মেয়েটা তো অজ্ঞান হয়ে পড়তেছে, ও তো সেন্সলেস, ওর বাবাও তাই অসুস্থ, স্ট্রোকের রোগী। আমিও আর কি করবো, আমারও ভাল লাগতেছে না, বুকের মধ্যে পুড়ে।
স্বামী পলাশকে হারানোর পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সুস্মিতা। কিন্তু তারই মাঝে পলাশের কথা চিন্তা করে পাগলামি করতে করতে অসুস্থ হয়ে পড়েন সুস্মিতা সাহা। তবে তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হলে গতকাল পর্যন্ত সাময়িকভাবে সুস্থ হলেও আজ বিকেলের পর থেকেই ভালো নেই তার শারীরিক অবস্থা। মা বলছেন, বারবার জ্ঞান হারিয়ে ফেলছে সুস্মিতা। পলাশ চলে যাওয়ার পর থেকেই ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে তার মেয়ে সুস্মিতা। মুখে অক্সিজেন লাগানো অবস্থায়ও নাম নিচ্ছে পলাশের। কি আছে তার ভাগ্যে সেই শঙ্কায় রয়েছে তার গোটা পরিবার। পর্যাপ্ত বয়সের আগে মেয়েকে বিয়ে দিয়েছিলেন ভরত সাহা। পলাশের মতো এমন একটা ভালো ছেলে আর কোথায় মিলবে, যে চিন্তা করেই এই বিয়েতে সম্মতি দিয়েছিল সুস্মিতার পরিবার। কিন্তু এমন যে ছিল মেয়ের ভাগ্যে তা কে জানত। সবকিছু ঠিকঠাক থাকলেও দজ্জাল শাশুড়ির কারণে কপাল পুড়ল সুস্মিতার। আজ এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে মেয়ে জামাই তো গেলই, এখন কি আছে মেয়ের ভাগ্যে সেটাও বলা যাচ্ছে না। কেননা জ্ঞান ফিরলে পলাশের নাম নিতে নিতে আবার জ্ঞান হারিয়ে ফেলছে সুস্মিতা। সুস্মিতার মা বলেন, ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসত, খুবই মিল ছিল ওদের মাঝে। আমাদের গার্ডিয়ানদের কাছে এর চেয়ে বড় প্রাপ্তি আর কি হতে পারে। কিন্তু পলাশের মায়ের কাছে ছেলের সুখটাই যেন সহ্য হলো না। ছেলে কেন বউকে নিয়ে সুখী হবে, এটাই তার মূল সমস্যা। সে মা হয়ে ছেলের বউয়ের সঙ্গে শাড়ি চুড়ি নিয়ে প্রতিযোগিতা করে, যেটা কোনো আদর্শ মায়ের কাজ নয়। পলাশের মা শুধু একটি জীবনই শেষ করেনি, ধ্বংস করেছে সুস্মিতার জীবনটাকেও। পলাশের কথা ভাবতে ভাবতে আজ প্রাণ যায় যায় সুস্মিতার। মাত্র ২০ বছর বয়সে এসে বিধবা হওয়ার যন্ত্রণা যে কতটা সেটা শুধুমাত্র তারাই বোঝে যাদের সঙ্গে এটা ঘটেছে। সুস্মিতার বাবা বলেন, শাস্তিযোগ্য অপরাধ করেছে পলাশের মা। তার মেয়ের যদি কিছু হয়ে যায় তবে পলাশের মাকে দেখে নেবেন সুস্মিতার বাবা ভরত সাহা।